আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আমি পরশু দিন হচ্ছে পানাম সিটিতে গিয়েছিলাম, ওই ভিডিওটা শেয়ার করেছি, কিন্তু অনেক ভিডিওগুলো আমি আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। আমরা যখন পানাম সিটিতে যাচ্ছিলাম গাড়িতে আমরা অনেক রকম কথাবার্তা বলছি, অনেক দৃশ্য আপনাদের সাথে শেয়ার করছি। মানে ওই পানাম সিটিতে যাওয়ার যে রাস্তাটা ছিল ওখানে সব কিছু একটা গ্রাম্য অঞ্চলের মতো ছিল। তো গ্রাম অঞ্চলের মতো যেহেতু সেহেতু হচ্ছে অনেক সুন্দর, অনেক বিউটিফুল একটা জায়গা, এটা বুঝতেই পারছেন। তাই আপনাদের সাথে এখন শেয়ার। এই ভিডিওগুলো আমার ভাইয়ের মোবাইলে ছিল, তা আমি হঠাৎ দেখলাম, দেখতে পেয়ে মানে ভাবলাম যাই হ্যাঁ আমি তো এই ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করিনি, তাই হচ্ছে আজকে আমি এই ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। আরও কিছু দৃশ্য আপনাদের জন্য রাখছি, আপনারা দেখতে পারবেন একটু পরেই। আর দেখবেন আর লাইক করুন, অবশ্যই একটা কমেন্ট করে যাবেন, ঠিক আছে? দেখতে থাকুন এবং এনজয় করতে থাকুন। আর কারা কারা এখনও পানাম সিটিতে যাননি বা গিয়েছেন তারা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন।
এতদিন পর চা হইল। আগে বড়, আগে বড় টিকিট।
সবাই সবাই মিম আর বড় চিল্লিতেছে, ফুলার লেগা চিল্লিতেছে। আমার একটা মাইয়া নাই, একটা দুটা খালি পোলাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালাম দাও।
ওই যায় না কে? আরে কাইত চলে যাচ্ছে।
চাপা চুপা ভাঙিয়া আলাম তো।
না মেয়া না পারো না।
আচ্ছা আবার কি রে মা দিকে আগে
হ্যালো, হ্যাঁ জি জি শুনো
তোমার দিছে আমাদের তো
চল
দাও যা না আগে বাড়ান তারা।
লাইট জ্বালাও আব্বুর মোবাইলে, লাইটই করো, লাইট অন করো, লাইটটা বাড়াও, মানে ব্রাইটনেসটা বাড়াও।
এত দূরে লাগছে,
মোবাইল একটা বাড়াও,
মোবাইলের লাইটটা ছবি লয় কি সম্পর্ক?
তে তুমি বুঝবা, আমার বুঝবি।
আমি তো বুঝতাছি যে কালা লাগছে, এই
কালা লাগে না ঠিকই আছে, কিন্তু ছবিতে
সুন্দর না এই ছবি।
ধরো ধরো ধরো, এই লাইট বাড়ায় নিচ্ছি।
হ্যাঁ সুন্দর।
আরে হাঁটি বুঝে না, ব্রেক নেই, ব্রেক দিছি।
কি ভাল লাগে না তোমার? কি ভাল লাগে না?
এই গোসাই আর ঘষাঘষি করি না।
এই আমরা একটু পর্যবেক্ষণ করি।
হ্যাঁ যা
আহো মনে তো আমি যাই তুই মোবাইল
মাইয়া লে তুই যা, তুই যা, মামা লে যা, মামা লে যা, মামি লে যা।
ভিডিও কর।
ভিডিও কর, ভিডিও করো, জন জন করো, তিনজন করো।
দাও এসব বাড়ি বিল্ডিং দিয়েছিল, সেইটা কি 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 ওরা আ দাও কাহিনী এত ডর ই কাউকে।
মামা কাহিনী তো হয়ে গেছে। বাইরে বাইরে। ও না তুমি এই না, হ্যাঁ আমি চশমা পরা না, না না না, এই দেখো তোমার চিন্তাটা কেমন লাগছে।
হ্যাঁ ছাওয়া ছাওয়া বোকা।
এই যে আমি যে ভিডিও করতেছি না, এই দেখো ভাই, এই দেখো না।
দাও এসে এটা দি
কত বছর পুরানো,
মানে এটি না পুরানা বোকা, ওই তো পারে পুরানা। হ্যাঁ ঠিক আছে, চিপা তো এটা আগের, এটা আগে, এটা সব সব আগের।
অনেক পুরানো। আরে যা আমি ভয় পেয়ে যাই, মাহে মানুষ ঘুরে। আরে মামা আমি দেন এই আমি এই সিনেমেটিক লিখতেছি, আমি চশমা পরা না, আর আমি যেতে যেতে আমার চশমাতে পিছন দিয়ে মামা এসে দেখা গেছে।
দেখছো এ তো এ তো আগের জমানা কি সব ডাবা স্টাইলে সবই করতো।
এখন মনে হয়েছে মামা এটাতে নামছে, আমি পেয়েছি ভয় পেয়ে চশমা।
হ্যাঁ সামনে
না না আমি একটা সিনেমেটিক লিখব, ধর পোলা পাই না।
কই গেছে না
এই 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 দাঁড়া দাঁড়া, ভিত্তি জায়গা আছে তো এত সুন্দর জায়গা থুইয়া।
এই হেন বাইরে।
হ্যাঁ হ্যাঁ এই তো দাঁড়া, এই জায়গা এই জায়গা এবার না করবো
আগে মানুষ দেওয়া আগে আমার থাকতো কত বছর আগে এরা, আজকা ব্রিটিশ আমল পাকিস্তান আমল ছাড়া, সরি কি কই মুগলাই বাসা আছে না, মুগলাই শাসন হয়েছে ওরকম করতে মুগলাই কি
মামা একটু দিকটা মামা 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 এদিকে এদিকে চাপো চাপো এদিকে
ডাক্তার এসে তো।
বাবা।
চলো আটো
এই হ্যাঁ খালি ভিডিওর মধ্যে নষ্ট হয়ে যাচ্ছে। আমার মাথা
ওই যে কুয়া দেখ, এই যে দেখ বেটা কুয়া, কুয়া যেটি এটি দেখ,
ওই ভিডিও করছে, ওইও করছে। ও আচ্ছা,
তোমার মোবাইল তুমি যাও, আমরা ওখানে ঘুরতে নিয়ে গেছি।
আমরা কুয়া দেখা দিতে হবে।
টুয়া টুয়া আছে গা, এত ময়লা করবি।
ওই যে ওই জায়গাটা
এই স্যার, এই স্যার, তুমি এই স্যার।
আমি তো ভাই বয়
তুমি ঘুমাও, তুমি ঘুমাও। আর এটা খুলা লাগে, এটা গরম লাগতেছে না।
ও আচ্ছা,
কি হন্দা রাস্তা, হন্দা হন্দা যাও
দাঁড়া মা, এদিকে এদিকে মা, এদিকে ছবি তুলতেছি।
ওই বাইকটা ঢুকতে পারবা,
আরে ছবি তুলতেছে।
বাইকটা ঢুকতে পারবা তো।
যাও, আরো আরো।
আমার মেয়ে লাল হয়ে গেছে, লাল হয়ে গেছে।
আমি
ভিতরে ঢুকবা, ভিতরে ঢুকবা।
কেন এদিকে?
ওদিকটা হোক, আগে ওদিকটা ওদিকটা।
আমি হ্যাঁ যাও যাও ভিতরে
এই যে পুরান ঢাকার চিপা রাস্তা না
লাগবো না আমাদের, না আমরা এই হেন্দা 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 থাকতে আগে মানুষ এমনি
আসসালামু আলাইকুম, যে থাকেন সালাম জানাইলাম।
হ্যাঁ বেরো, আলো বেরো, ঘুরে বেরো বেরো।
দাঁড়াও,
দূর, আমার লাগে কি আমার টুক খাইতে হবে।
এদিকে দেখো সবাই, আমারটা দেখাও
দাঁড়া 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 দাঁড়া,
সবাই। আহো, আমি মা,
যাও যাও না, যাও তুমি যাও।
তুমি আহো।
হ্যাঁ করছি তো।
আরো সামনে এদিকে অত ইচ্ছুক যাওয়া যায় না।
এই তুমি সামনে, তোমার শুধু ভিডিওটাই সুন্দরী কথা।
আমার মোবাইল আর ভিডিও না,
কে
আমার মোবাইল আর ভিডিও না।
স্টোরেজ ফুল।
কত চাও আমারটা? ও ওডিও আজকে
এক সিট এত ভিডিও করে আপনার সামনে
তোর মামারটা হ্যাং হয়ে যাবে, এটা হ্যাং হবে না।
কি আমার তো দুনিয়া বানাচ্ছে করতাবো।
আব্বুটা ফ্রি ফায়ার নামে সব গেম নামাই না।
কে তুমি আগে খেলতে না আমার এটা দিয়ে?
হ্যাঁ, এই তো খেলতাম।
তাহলে তাহলে
এটাই মোবাইল তো ছিল আগে।
এটাই তো অনেক গেম আছে।
হ্যাঁ এই ললিত সাধুর মন্দির, সাধুর মন্দির, সাধু।
না না ওই
এই জায়গাটা দেখো, এই জায়গাটা দেখো সুন্দর। এক বিল্ডিং বড় বিরাট
এত গর্জিয়াস সাইজ দিয়ে এরকম কাপড় কিনা কেমন আমার?
কি দিল? হ্যাঁ
এই মুক্তন বিজয় না।
নাচতে না।
সব গ্যাস চাইছে, সোনিয়া, সব গ্যাস চাইছে, গ্যাস।
এটা কার?
কাটো কাটো কাটো, নাটি না দরকার নেই।
তাকাও, রাস্তা মনে হয় পিছে, হ্যাঁ নাকি এদিক দিয়ে নতুন রাস্তা হয়েছে? আচ্ছা রাও, আরো ধরো।
ওই কাঁঠালের সামনে যান, ওই কাঁঠালের সামনে।
কাটা কুটা লাল কিছু আছে দি, যা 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 যা।
দাঁড়া দাঁড়া, আমি যাও, কাঁঠাল পারো।
বাবা একটু আগে যা বাবা, যা। এই
না না, একবারে এমনি দেখ দিতে সাহায্য। কে টেডি আমার কে?
হয়েছে।
আমি খালি নিজে।
আচ্ছা আচ্ছা, কাম বল আলবি।
মামাই করতেছে, সবাই করতেছে। ওদের স্টোরি স্টোরি জামা আরো সামনে বাড়ি নেই তো, খালি গাছই গাছ।
সুন্দর এলাকা।
কুরপরি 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 কুরপরি।
ওই
কি কয় তোমারে? কি কয়? কি কয় মামা?
এমনে গেছে আব্বু, বুঝতে পারছি আব্বু, এমনে এমনে গেছে।
আলবি না, ব্যাগটা লাও। তো হয়তো সমস্যা কি?
লাল গোলাপি কেমন ভালোই লাগে।
আমার কান্দে, আমি ওর কান্দে, ওই কার কান্দে, ওই কান্দে গেতে গেলে ঠাস। আমরা ঘুরতে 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 মাথা ঘুরিয়ে গেছে, এই জন্য আমরা এখানে বসে পড়ছি। আর ভালো লাগছে না, আমার মেয়েটা গরমে মানে ফাঁপিয়ে গেছে, এখন হচ্ছে ঘুমিয়ে গেছে। পাপাতে হ্যাঁ
জোড়া জোড়া জোড়া।
কোন নেই। ও আয় আয়, যাও তোমার যা খারাপ।
পানাম নগরে এসেছি, এই করে ঠেস করে এসে পড়েছি, ঠেস ঠেস করে এসে পড়েছি।
ওদিক দাও।
হ্যাঁ।
এই এই এদিকে আয়। তোরা ঢুকতেছে কেটা?
কোরিয়ান।
ওই তো 23 নাম্বার হুনে 22 নাম্বার এনে।
হ্যাঁ, এদিকে কিন্তু বিশ্বাস আছে।
ও আবার এম গেছে আব্বু।
যে সময়টা সেটাই ঠিক টাইম। সকালবেলা এলে আর গরমে আরো মোট। ও সকালে আর একটা সুবিধাই তো, আনতে বাইরে আবার সোনারগাঁ যেতে পারতাম।
যেতাম না, এটাই আমার যেতাম না, আমি তাজমহল ছবি।
আচ্ছা, আরেকদিন প্ল্যান করে ওই সোনারগাঁ তাজমহল ঘুরি, এই জাদুঘর কয় যেটা।
এটা মনে হয় আমরা ছিলাম।
হুম।
বাতাস, লাইটটা বাতাস, লাইটটা বাতাস। আর না কিছু হইব না, কিছু হইব না, কিছু হইব না। আ আ আ।
আল্লাহ, আইছিলাম আমরা, আইছিলাম। তুমি আইছিলা? আইছিলা? মামা কই? মামা মামি, মামা মামি কই? মামা মামি কই?
এই।
দাও দাও, আসি কেমনে? কই গেছিলা তুমি? হ্যাঁ, পান্নান নগর, পান্না গোবাই গেছিলা? জন্না গোবাই যাওনি? জন্না গোবাই যাওনি? পান্না গোবাই গেছিলা? কিছু খাওয়াইনি পান্না? কিছু খাওয়াইনি তোমারে? খালি গরমে ঘুরাইছে পান্না। হ্যাঁ, আর জন্নায় গোসল করে দিত তোমারে? হ্যাঁ, জন্নায় গোসল করে দিত। পান্না কিছুই খাওয়ায়নি না, পান্না খাওয়ায় না। হ্যাঁ, জন্নায় গোসল করে দিতে জন্নায়। হ্যাঁ,
না।
আল্লাহ।
পুজি করতে হবে।
বাসায় চলে আসলাম। আসার পর হচ্ছে এখন আমরা এই যে খাবার বাসায় খাইতেছি। আর কি কি আনছো বলো আলবি?
সবার জন্য দুইটা করে মোমো, একটা করে সাবের হাফ স্লাইস, কারণ এতটি খাইতে পারবো না কেউ, তার জন্য দুইটা নিলাম।
মা এ এটা ছিল।
তারপর তারপর
না নিলে গেল। আর পিৎজা আর মোজো আছে। এই
এই আমাদের খাবার। আমরা এসে নুডলস খেয়ে ফেলছি আগে।
আমার একলা একলা নুডলস খাইছে,
আমাদের পরি ওই যেখানে দুলতেছে না, ওটা তোমরা খেয়ে ফেলছি।
নুডলস খাইছে দেখাইছে।
খিদে মানে পেট অনেক অবস্থা খারাপ ছিল।
পরে দি মিউনিস বের করলো, আমার কইছি দেখা তাকাই রয়েছে।
এ পান্নানগর গেছে, ওখানে কোনো হোটেলই নেই। পান্নানগর কোনো হোটেল নাই, খাবার কোনো জায়গা নাই, বাইরেও জায়গা নাই, তার জন্য আমাকে অনেক খিদা লাগছে।
না, বাইরে কোনো হোটেল নেই, ভালো খানা। তারপর আবার মেয়েটাও গরমে অবস্থা খারাপ।
আবার তারপরে আমরা চিপ খাইছি, সেভেন আপ খাইছি, জুস খাইছি, পানি খাইছি। তারপরে এখন এই যে এটি কিনা নিয়ে এলো, ওরা উপরে আসেনি, ওরা এখন তেই সব কিনা নিয়ে এসেছে, আমরা আয়া করছি।
হাসে না।
মিউনিসের সসটা দেয়নি।
হইলি তো।
মেইন লাও না কেন?
তার খাইছ না, তার জামাই খাইছ না।
জানো খাইনি।
কোনটা? সহজই তো না।
ওই চাটনি না, ওই হেন
তুই মিনিট দুইটা লেবার
আমি তো লিয়া বয়ে
একটা মিউনিস দেন, একটা সস আছে, ওটাই দেয়নি ওরে।
আমাদের দূরে তো অনেক।
কাম দিলাম।
তোমরা যে কি মন তো বাড়ি।
এই তুমি না।